বিশেষ চাহিদা সম্পন্নদের নিয়ে বনভোজনের আয়োজন Dankuni থানার। নাচে গানে খাওয়া দাওয়ায় মাতল সকলে। Dankuni থানার এই উদ্যোগকে সাধুবাদ সকলের।
ভাষা দিয়ে অনেক কিছু বোঝানো যায় না। আজকে বোঝাটা প্রত্যেকটা বাচ্চার মুখের দিকে তাকালে, তার মায়েদের মুখের দিকে তাকালেই বোঝা যাচ্ছে। সবকিছু তো আমরা সারাদিন ভোর সংসার এই নিয়ে মেতে আছি, মানে এত অসুবিধা, এত প্রবলেম। সাধারণ ভাবুন না আপনারা, আমার জীবনে আমরা নিজেদের নর্মাল বলে দাবি করি, সেখানে আমাদের কত রকম প্রবলেম, সেই নিয়ে চর্চা করে শেষ করতে পারি না। আর এদের যাদের বেসিক্যালি প্রবলেম আছে, আমরা তো মানুষ ভীষণ লোভী, মানে স্বার্থপর, আরও দরকার, আরও দরকার, কেন বাচ্চা নব্বই থেকে উননব্বই কেন পেলো? তো আমাদের সব সমস্যাগুলো এইসব, কেন ইনকামটা বরের স্যালারিটা কবে বাড়বে, প্রমোশনটা কবে হবে, মানে আমাদের চিন্তাভাবনার লেভেলটা আলাদা, এদের কিন্তু লেভেলটা আলাদা। এরা বাচ্চাটা সুস্থ থাকবে তো, রাত্রিবেলায় ওকে নিয়ে শুচ্ছি, সকালবেলা ওকে সুস্থ মতো আবার নিয়ে যেতে পারবো তো। ওদের শুধু নিজেদের কাজ না, প্রত্যেকটা মা এক একটি দুর্গা, দশ হাতে সব সামলাচ্ছে, একদিকে সমাজ, একদিকে সংসার, আরেকদিকে কিন্তু ওদের নিজের মনকেও সামলাতে হচ্ছে। সেখানে ওদের প্রত্যেক দিন একটা লড়াই, প্রত্যেক দিন নতুন একটা লড়াই, কখন কোন বাচ্চাটার কি অসুবিধা হবে বোঝা যায় না। একটা সামান্য বাচ্চা এখানেই এখন দাঁড়িয়েছিল, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেল, মানে এদের প্রবলেম তো আছে। তার মধ্যে কি বলুন তো, আমাদের সমাজ এখনো অ্যাওয়ারনেস তৈরি হয়নি। আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিনের ছুটি, স্পেশালি আমরা জানি বাচ্চাদের জন্য। সত্যি করে বলুন তো কজন এদের কথা ভেবেছি? এই অ্যাওয়ারনেসটা তো আমরা সমাজে পৌঁছে দিতে পারিনি। সেখানে দাঁড়িয়ে এই শান্তনু স্যার যে আমাদের জন্য ভেবেছেন, আমরা ভাইফোঁটারও একটা অনুষ্ঠান করে গেছি, সেখানে আমি বলছি বারবার ওদের মধ্যে একটা অ্যাওয়ারনেস আমরা দিতে পারছি, এই পুলিশ বন্ধু, পুলিশ আমাদের বন্ধু, পুলিশ আমাদের দাদা, আমাদের দিদি, এই যে সেন্সটা ওদের মধ্যে ডেভেলপ করাতে পারছি, সেটা কিন্তু আমাদের কাছে একটা বড় পাওয়া। কোথাও কোনো বিপদে পড়লে বা অসুবিধা হলে ওরা কিন্তু জানে আজকের দিনে এই ড্রেস পরা মানুষটা আমার সুযোগ, মানে আমাকে সুবিধে করে দেবে, আমাকে পৌঁছে দেবে বা আমাকে হেল্প করবে। সেটা কিন্তু শান্তনু স্যারের জন্য এই অ্যাওয়ারনেসটা আমি বাচ্চাদের মধ্যে তৈরি করতে পেরেছি। আর দ্বিতীয় কথা, আজকে যেভাবে উদ্যোগী, মানে একটা ইভেন্ট নামানো, সত্যি বলছি, মানে একটা ইভেন্ট নামাতে গেলে মোটামুটি আজকে একশো তিরিশ পঁয়ত্রিশ জনের অ্যারেঞ্জমেন্ট, একটা ইভেন্ট নামাতে গেলে কয় রাত যে ঘুমানো হয় না, আর কতবার কত ফোন, কত কথা, সেই কাজের মধ্যে একটা বিশেষ কাজের দায়িত্ব, মানে আমার অ্যারেঞ্জমেন্টটা পুরোটাই শান্তনুদা যেভাবে করেছে, মানে এরকম এফোর্টলেস, মানে আমি আমার তরফ দিয়ে যে এফোর্ট দিয়েছি তাটা কিছুই না। আমি প্রত্যেকবার পিকনিক নামাতে গিয়ে রীতিমতো আমার কান্নাকাটি ছুটে যায়। এবার কিন্তু সেই কান্নাকাটির লেভেলটা আমার কম, কেন হয়তো প্রোগ্রামের দিন সবাই আসে, এ টু জেড আমাকে জানতে হয়, এ টু জেড আমাকে বুঝতে হয়। সেই সময় কাজের লোক কেন সবাই ব্যস্ত, বললাম যে এই মানুষ এই বাচ্চাদের জন্য করার জন্য না লোক পাওয়া যায় না টাকা পাওয়া যায়, খুব দুটোরই সমস্যা। আমার হয়তো ইচ্ছে অনেক, মানে স্বাদ আছে, কিন্তু সাধ্য তো হয়ে ওঠে না। সেক্ষেত্রেও কিন্তু শান্তনুদা প্রচণ্ড সহযোগিতা করেছেন এবং বাচ্চাদের যে আজকে খেলাধুলা হলো, ওর গিফটগুলো পর্যন্ত উনি কিনে এনেছেন। মানে অবশ্যই বলবো এরকম একটা মানসিকতা পুলিশ সম্বন্ধে আমাদের ধারণাটাই, কনসেপ্টটাই যেন চেঞ্জ করে দেয়।
এর আগে কোনো থানা
হ্যাঁ, এয়ারপোর্ট থানাতে থাকতে প্রোগ্রাম হয়েছে, কিন্তু সবকিছুই শান্তনুদা ছিলেন। যখন এয়ারপোর্ট থানার আইসি ছিলেন তখন আমাদের পূজা পরিক্রমা করিয়েছিলেন। আবার ওখান থেকে যখন বাগুইহাটি থানায় গেলেন তখন ওখানে আমাদের নারী দিবস করলেন এবং সেখানেই বাচ্চার মায়েদের অনার করা হলো, যেখানে নচিকেতা এবং বিভিন্ন বড় বড় সিঙ্গারদের সাথে আমার বাচ্চারা আনন্দ করতে পারলো। ওদের তো ওগুলো খুব ভালো লাগে না, এই ভালোবাসাটা। এবং এখানে এসে ভাইফোঁটা হলো। মানে আমি চাই প্রত্যেক থানায় শান্তনু স্যারের মতো একজন থাকুক। আমরা একটি থানার মধ্যে তো সীমাবদ্ধ নয়। আমি মানে এটা সিপি সাহেবের কাছেও আগের যিনি ছিলেন বলেছিলাম যে প্রত্যেক থানা ওয়াইজ আমার বাচ্চার লিস্ট আমি দেবো, প্রত্যেকটা বাচ্চার সাথে একজন করে আমাকে থানা থেকে দিন, যেখানে যার প্রবলেম হবে অন্তত আমি আপনাদের বলে শান্তি পাবো যে এই বাচ্চাটা এরকম আমার দরকার, হয়তো হঠাৎ করে ও পজিটিভ রক্ত দরকার। সবকিছু আমি যদি প্রশাসন ওয়াইজ মানে এইটা যদি আমাকে থানা হেল্প করে, আমি আবেদন রাখছি সমস্ত পুলিশ অধিকারীদের, এখানে এসিপি সাহেব আছে, আমি ওনাকেও বলবো আমাকে এই সুযোগটা যদি দেন, মানে বেঙ্গলে অন্তত প্রত্যেকটা থানা ওয়াইজ যাতে আমি কাজ করতে পারি, কাজটা খুব সিস্টেমেটিক হয়। কেন আমাদের কাজের যে ধরন আমি সত্যিকারের এদের জন্য করতে চাই, এখান দিয়ে কোনো কিছু কেউ লাভ করে যাক বা কিছু এদের নিয়ে ছিনিমিনি গুলো এটা না, তার জন্য আমি পুলিশের সাহায্যটা সবসময় চাই। এবং আশা করি যদি আমার পাশে একটু পুলিশরা সহযোগিতার হাত দেয়, অনেক বড় মাত্রায় বেশি মাত্রায় মানুষের কাজ করতে পারবে। Living humanity, Mithu Roy Dutta.
Sir, আজকে বিশেষভাবে চাহিদা সম্পন্ন বাচ্চাদের সঙ্গে আপনারা একটা বনভোজনে অংশগ্রহণ করলেন, কি বলবেন আপনি?
আজকে ছাব্বিশ ডিসেম্বর আছে, কালকে পঁচিশ ডিসেম্বর ছিল।
হুম
আমাদের একটা এনজিও আছে লিভিং হিউম্যানিটি, তো ওনারা অনেক ফিজিক্যালি চ্যালেঞ্জ আছেন বাচ্চারা, ওনাকে নিয়ে ওনাদেরকে ব্রিঙ্গিং করে ব্রিঙ্গিং করে।
হুম হুম হুম
তো এর আগে আমরা ডেকেছিলাম ডানকুনিতে, আপনার যখন রক্ষা রাখি বন্ধন হয়েছিল, ওনাকে দিয়ে ভাই ভাইফোঁটা হয়েছিল, তখন আমরা ওনার সাথে সময় কাটিয়েছিলাম, ভালো সময় কেটেছিল, খুব এনজয় করেছিলাম।
হুম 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 তাই ফোটা হলো। হুম হুম হুম
তো তারপরে একটা সি উইন্টার সিজন চলে সিজন চলে এসেছে, আমরা ওই কথা বলেছিলাম, মিথু রায় দত্ত আছেন যে পুরো অর্গানাইজ করেন, ওনার সাথে কথা বলার পর ভাবলাম কি আবার একটা ভালো সুযোগ আছে এই উইন্টার সেশনে, তো ওনাকে ডেকে আজকে এখানে আমরা একটু সময় কাটানো হয়েছে ভালোভাবে, আর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে, তো জাস্ট ভালো ওনাদের কিছু সময় দিতে পারি আমরা, সেই জন্য আমরা এই আজকে অর্গানাইজ করা হয়েছে।
হুম হুম হুম।
এখানে উপস্থিত হয়ে সবার সাথে এই আনন্দ ভাগ করে নেওয়ার জন্য। বলাই বাহুল্য, মিঠুদির মাধ্যমে এই বাচ্চাদের সাথে এতটা সুন্দর একটা সাথে সব বাচ্চারা যারা এখানে এসছে তাদের সবাইকে মেরি ক্রিসমাস। সেই সাথে যারা মায়েরা, গার্জিয়ানরা যারা এই বাচ্চাদের আপনারা মেনটেন করেন, সত্যি আপনাদের মধ্যে যে মানসিকতা, যে মাতৃত্বের যে অসাধারণত্ব, এটাকে অস্বীকার করা যায় না। We are always respectful to your efforts. একটা সাধারণ বাচ্চাকে সুস্থভাবে মেনটেন করা সেটাই কত টাফ, সেখানে আপনারা এদেরকে মেনটেন করে চলেছেন, এদের সব রকমের বায়না পালন করছেন, এদেরকে সুন্দরভাবে রাখছেন এবং এদের যে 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 বিষয়ে এরা পারদর্শী সেগুলোকে আপনারা সবার সামনে প্রকাশ করানোর ব্যবস্থা করে দিয়েছেন। Hats off to you all. আমাদের সশ্রদ্ধ নমস্কার জানাই আপনাদেরকে। মাতৃত্বের এই জয়যাত্রা যেন চিরকালীন থাকে। বাচ্চারা, আপনারা সবাই সুস্থ থাকুন। আপনাদের সাথে আমরা মিলেমিশে এরকমভাবে আনন্দগুলোকে ভাগ করে নিতে পারি, এই কামনা করি। ঈশ্বরের কাছে কামনা করি যে আপনাদের প্রত্যেকটা দিন খুব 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 ভালো কাটুক।